যারা প্রিপেইড মিটার লাগাচ্ছে তারাই মরছে বলে জানা যায়। মিটারে ঢাকায় আমার বাসায় দুই হাজার উনিশ এবং বিশ সালে বিদ্যুৎ বিল আসতো প্রতি মাসে দুই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে। আমি হিসাব নিকাশ করে দেখলাম লোডের সাথে মোটামুটি সামঞ্জস্যপূর্ণ। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দুই হাজার একুশ সাল থেকে একই লোড এবং একই ব্যবহারের সময় থাকা সত্ত্বেও বিদ্যুৎ বিলের পরিমাণ পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা আসতে শুরু করে। এবং আরও মজার বিষয়, দুই হাজার বাইশ সালের শুরু থেকে বিলের পরিমাণ দশ হাজার থেকে বারো হাজার টাকা আসে। এবং আরও অদ্ভুত বিষয়, গত মে, জুন, জুলাই মাসে পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকা বিদ্যুৎ বিল আসছে। আমি বাধ্য হয়েছি দিতে। আমি খুব মিতব্যয়ী একজন মানুষ, অপ্রয়োজনে একটি ফ্যান বা লাইট চালাই না, তাহলে এমন বিদ্যুৎ বিল কেন আসবে? জবাব খোঁজার জন্য আমি কিছু এক্সপেরিমেন্ট করলাম, তাতে যা যা আউটকাম পেলাম তাতে আমি খুবই বিস্মিত হলাম। আমাদের অফিসে ইলেকট্রিক্যাল লোড এর টেস্টিং এর কাজে খুব নিখুঁত দামি কিছু কিলোওয়াট আওয়ার ইউনিট মাপার কিছু মেশিন আছে। আমি আমার পরিচিত র্যান্ডম দশ থেকে পনেরো জনের বাসায় বিদ্যুৎ বিভাগের মিটারের পরে আমরা টেস্টিং এর কিছু মিটার লাগিয়ে রাখলাম। দেখলাম নর্মাল যতটুকু লোড বা ইউনিট আসার কথা তার থেকে প্রায় বিশ থেকে চল্লিশ পার্সেন্ট ইউনিট বিদ্যুৎ বিভাগের মিটারগুলিতে বেশি দেখায়। তার মানে হলো এই মিটারগুলি যে সমস্ত কোম্পানি থেকে আনানো হয়েছে তাদের সাথে চুক্তির সময় হয়তো বা মিটারগুলিতে এভাবে প্রোগ্রামিং করার অবৈধ চুক্তি ভেতরে ভেতরে করা ছিল। গত ছয় সাত বছরে যত মিটার বসানো হয়েছে, আমার কথা সত্যতা তখনই পাওয়া যাবে যদি প্রত্যেক লটের একটি করে মিটার বুয়েটে টেস্টিংয়ের জন্য পাঠানো হয়। আমি বিদ্যুৎ বিভাগের এই চুরির কিভাবে হচ্ছে তার কিছু আইডিয়া দেখাচ্ছি। এক, এখানকার অসৎ কিছু ঊর্ধ্বতন লোকজন, মন্ত্রী থেকে শুরু করে মিটার রিডার প্রায় সবাই সরকার থেকে দশ ইউনিট বিদ্যুৎ কিনলে সেটা গ্রাহকের কাছে তারা মিটারের কারিশমার মাধ্যমে পনেরো থেকে বিশ ইউনিট বিক্রি করছে। এই যে অতিরিক্ত পনেরো থেকে দশ ইউনিট বিক্রির টাকা তা চোরেরা নিজেরা ভাগ বাটোয়ারা করে খাচ্ছে। এটা যেহেতু ডিজিটাল চুরি, গ্রাহক ধরতে পারছে না। দুই, প্রতিটি মিটার, এটি প্রিপেইড বা পোস্টপেইড যাই হোক, এর মধ্যে একটি আরটিসি অর্থাৎ রিয়েল টাইম ক্লক লাগানো থাকে। এর কাজ মিটারকে একটা ক্যালেন্ডার বা সময় প্রদান করা। এই ক্যালেন্ডারের ওপর ভিত্তি করে মিটার যাবতীয় হিসাব নিকাশগুলো করে। অধিকাংশ মিটারে ডেট বা টাইম উল্টোপাল্টা থাকে, এই কারণে র্যান্ডমভাবে মিটার কিছু অটোবিল জেনারেট করতে থাকে, মানুষের সঠিক হিসাব নিকাশ করতে পারে না। এটা ইচ্ছাকৃত, যার ফলে গ্রাহককে বেশি টাকা দিতে হয়। তিন, প্রিপেইড মিটারগুলিতে এমন অদ্ভুত ভুল অ্যালগোরিদম ব্যবহার করা হয়েছে, মাঝে মাঝে বড় বড় স্ল্যাব এর টাকা এমনি এমনি কেটে নেয়। আমি গত দুই বছর পর্যবেক্ষণ করছি, স্পেশালি ঈদ বা বড় কোনো অকেশনের আগে মিটারগুলি খুব অস্বাভাবিক আচরণ করে এবং বেশি করে টাকা কাটে। খুব অদ্ভুত কারণে টাকা চুরি করার জন্য মিটারগুলি প্রোগ্রামিং অ্যাপ্রোপ্রিয়েট নেই। আমার অফিসে প্রিপেইড মিটার লাগানো আছে, আর এটা আমি প্রতি মাসে মাসেই ফেস করি। চার।